আরে আস্তিকের মায় আমি জয় বিষহরি, আস্তিকের মায় আমি জয় বিষহরি। নাগ মাতা বিষহরি, আমি নাগ মাতা বিষহরি, নাগের জননী। আস্তিকের মা আমি জয় বিষহরি, আস্তিকের মা আমি জয় বিষহরি। পাতালেতে জন্ময় আমার, বলি পাতালেতে জন্ময় আমার পাতাল কুমারী। হরি পদ্মনাল ভীতি করি পদমা কুমারী, পদ্মনাল ভীতি করি পদমা কুমারী। নাগ মাতা বিষহরি, বলি নাগ মাতা বিষহরি, নাগের জননী। আস্তিকির মায় আমি জয় বিষহরি, পাতালিতে জন্ময় আমার পাতাল কুমারী। আস্তিকির মায় আমি জয় বিষহরি। চাঁদ, একে আশ্চর্য লীলা, একে মানব দেবীর খেলা। দেখে নেব চাঁদ, দেখে নেব আমি তোমায়। মানব হইয়া করিছ দেবীর সঙ্গে বা নয়েছি আমি অটল প্রতিজ্ঞা, ছেড়ে দেব না, ছেড়ে দেব না। যতক্ষণ তবু হস্তে পুষ্প লইব না, ততক্ষণ তোমার পথ ছেড়ে দেব না। দেবানী দেবী মহাদেবী তাহার কুমারী, তীর যোগিতাতে পূজিতা হবে। জয় বিশ্বহরি। তিলি তিলি তোমায় বুঝিয়ে দেব। শিব কন্যা পদ্মার সঙ্গে বাদ করিলি তোমায় কি হতে পারে? চাঁদ, অহংকার করিয়াছ চাঁদ মানব হয়ে দেবীর সঙ্গে। যতক্ষণ তোমার অহংকার চূর্ণ করব না, ততক্ষণ আমি ঠিক মতন নেব না সিজুয়াই।
ওরে গম্ভীর, মনে করো মনে করো তুমি আমি হচ্ছি দেবী। আরে গাম্ভীর বানিয়া চাঁদ সওদাগর নয়েছি আমি অটল প্রতিজ্ঞা, একদিন তুমি হবে মনসা পূজারী চাঁদ সওদাগর। কি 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 আমি কি দর্শন করিলাম? চাঁদ নিজের পুত্র শুভ পরিণয়ে শত শত বরযাত্রীগণ নয়ে যাচ্ছে যে চম্পক হইতে উজানি নগরী দিয়েছে এক এক করে সকলে দেবী রাঙাচরণে পুষ্প, কিন্তু শিবকন্যা পদ্মা আমার যে আমন্ত্রণ জানিয়ে নি, আমি কি চাঁদের হস্তে পুষ্প পাবো না? মনে পড়ে না, কি করি কি করি? মনে পড়ছে, মনে পড়িয়াছে আমার দিদি নিতুলার কথা। দিদি নিতুলার কথা মতো এই রূপ দূরে রেখে এক বৃদ্ধা বানামণির রূপ ধারণ করি যাবো আমি ভিক্ষের থালা নই চাঁদের সম্মুখে। চাঁদ কিছু ভিক্ষে দে তো হব আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা, সকলে আমায় দেবী বলে মানবি, সবার কাছে আমি শুনতে পাবো। কোথায় না কখনো সাজিয়ে দেও আমার ওই না বৃদ্ধা ভাড়ামণির
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আজ মনের আনন্দে মনের সুখে ছাত্র নিয়ে চলেছি উজানি নগর। ওরে বেটি কুচক্করি কালী, ওরে ঢেমনা ভাতারি, আজ অদূর হতে তাকিয়ে তাকিয়ে দেখিবে, ফেলবে চোখের জল। আজ আমার হাসির দিন, আনন্দের দিন, হাসতে হাসতে গাইতে গাইতে নৃত্য করতে করতে
ভিক্ষানি দেহি ভিক্ষা ভিক্ষানি দেহি, ভিক্ষানি দেহি, ভিক্ষানি দেহি, ভিক্ষানি দেহি।
কে?
আমি এক বৃদ্ধা ব্রাহ্মণী বাবা। হ্যাঁ।
ওগো বৃদ্ধ ব্রাহ্মণী, এই শুভক্ষণ শুভলগ্নের সময় তুমি ভিক্ষে নিতে
বলো বাবা। হ্যাঁ।
আমার কাছে?
হ্যাঁ বাবা।
কিন্তু কেন?
বাবা, আমি যে রয়েছি সপ্তম দিন থেকে অনাহারে, কিছু ভিক্ষে দিলে আমি নিজের উদরকে পূর্ণ করব বাবা।
ও, তুমি ভিক্ষে নেবে তাই না?
হ্যাঁ বাবা।
হ্যাঁ বৃদ্ধ ব্রাহ্মণী, এই চাঁদ সদাগর শুভক্ষণ শুভ লগ্ন শুভ যাত্রায় কাউকে ভিক্ষা দেয় না, তাই ভিক্ষা দিতে পারি। তুমি চাও এই মুহূর্তে ছুটে যাও আমার চম্পলানগর। চম্পলানগরে গিয়ে আমার মহারানী সনকাকে বলবে, সে অনেক ধনরত্ন দিয়ে তোমায় হাসি মুখে বিদায় দেবে। যাও ব্রাহ্মণী যাও।
বাবা, আমি যে রয়েছি অনাহারে, আর আমি পথ অতিক্রম করতে পারবো না। যাব না আমি তোমার চম্পকনগরী, নইব না ভিক্ষি তোমার সোনাকা মহারানীর হস্তে। এসেছি তব নিকটে, চাই ভিক্ষি তবু হস্তে।
ওগো ব্রাহ্মণী, আমারই কাছে তো এই মুহূর্তে ভিক্ষে দেবার মতো কিছু নেই।
বলো বাবা। বাবা, তোমার কাছে ভিক্ষে সামগ্রী কিছু নই তাই না?
না।
আছে বাবা।
আছে?
হ্যাঁ।
কই? আমার কাছে তো কিছু নাই, সবে মাত্র কয়েকখানা পুষ্প।
অনেক সামগ্রী রয়েছে, অয়না সাজি সাজি পুষ্প রয়েছে ডালাতে।
হ্যাঁ,
সেখান থেকে তুমি দুটি পুষ্প নিয়ে আমার হস্তে দাও, আমি যে নিজের উদরকে পূর্ণ করব।
অসম্ভব, এ হতে পারে না। পুষ্প দিয়ে এই দেব দেবীর চরণে আমার এক এক করে 33 কোটি দেবতার চরণে পুষ্পাঞ্জলি দিতে দিতে যাব আমি ওই উজানি নগর। তুমি একটি মানব হয়ে আমার কাছে পুষ্প চাও, আমি কিছু বুঝতে পারি না।
বাবা, তবুও তো আমি বলে রাখি বাবা, যতক্ষণ আমায় ভিক্ষে দেবে না ততক্ষণ আমি তোমায় পথ ছেড়ে দেব না।
বেশ, যখনই তুমি আমার কাছে পুষ্প ভিক্ষা চেয়েছো দেব, তবে একটি শর্ত।
একটি শর্ত?
হ্যাঁ।
আমি যে তোমার শত শত শর্ত পালন করিব।
ও, আমার শর্ত পালন করবে?
হ্যাঁ।
বেশ, এই যে রয়েছে আমার মা চণ্ডীর দেওয়া হেতালে যষ্টি, আমি এই হেতালে যষ্টি দিয়ে গন্ডি রেখা দিয়ে দিলাম। তুমি এই গন্ডি রেখার ভিতরে এসো, আমি তোমায় পুষ্প প্রদান করব।
বাবা, তোমার হস্তে রয়েছে হেতাল যষ্টি তাই না? সেই হেতাল যষ্টি নিয়ে এক এক করে তিনখানা গন্ডি টেনে দেবে। আমি যদি গন্ডি অতিক্রম করে যাই তবু নিকটে দেবে মম হস্তে তুমি ভিক্ষে।
হ্যাঁ, দেব।
অবিলম্বে তুমি গণ্ডি দাও।
এসো এসো এসো, আমি তোমায় পুষ্প দেব। এসো, বিলম্বের নহে পড়েছ, তাড়াতাড়ি এসো।
তবে তো ওই না চাঁদ গণ্ডি টেনেছে, আমি যে গণ্ডি অতিক্রম করতে যাই না কেন? দেখি কেন পারি না আমি গণ্ডি অতিক্রম করতে? পুনরায় চেষ্টা করি না কেন?
এসো এসো, এই না বুঝেছি।
বারবার দ্বিতীয়বারে ব্যর্থ হয়েছে। না না, এই তো আমার সামান্য সুযোগ। আমি যদি গণ্ডি অতিক্রম করি পাবো যে আমি চাঁদের হস্তে পুষ্প। আমি গণ্ডি অতিক্রম করি না কেন?
বৃদ্ধ ব্রাহ্মণী, এসো। কেন তুমি কি? এসো, তাড়াতাড়ি এসো। এই না এই না।
দুষ্ট দুরাচারী গাম্ভীর চাঁদ সদাগর, এসেছিলাম বড় আশা নহি আমি তোমার পুত্র শুভ পরিণয় শুভ আশীর্বাদ করিবার জন্য, কিন্তু তোমার অহংকারে এক এক করে ছয় পুত্র কেড়েছি যেমন পাঠিয়ে দেব, পাঠিয়ে দেব।
ওরে কালে, ওরে ঠেমনা ভাতারি, কচুর বলে থাকিস বেটি চেংবে খাস, আমার হস্তে বেটি চলে পুষ্প চাষ, মারিব হে কালের বাড়ি, পাঠাইব বেটি।
কোটেশ্বর পুত্র তুমি নাম সদাগর, এক মুষ্টিক পুষ্প নিয়ে মোর পূজা কর, মোর পুজিলে হইবে তোমার মঙ্গল। তবে তো শুনে রেখে চা, কচুর বনে থাকি আমি মুক্ত বাতাস খাই, কচুর বনে থাকি আমি মুক্ত বাতাস খাই, শিবকন্যা পদ্মাবতী তবু হস্তি পুষ্প।
এই কালী, যে হস্তে পুজি বেটি শিব শূন্য পানি, সেই হস্তে কবু নাই পুজি কুচক্রী কালী।
এই চাতে এই চা শিবকন্যা পদ্মা নয়েছি আমি অটল প্রতিজ্ঞা, যতক্ষণ তবু হস্তি নেব না পুষ্প ততক্ষণ তোমার পথ ছেড়ে দেব না। তবে তো শুনে রেখে চা, যেই হস্ত পুজো তুমি শিব শূন্য পানি, সেই হস্তে পুজো নেবে, পুজো নেবে, পুজো নেবে শিবের নন্দিনী পদ্মাবতী।
তুইও ছেলেরা জীবনে কঠোর প্রতিজ্ঞা নিয়েছি, এই চন্দ্রপতি সদাগরের কণ্ঠে জীব থাকতে আকাশের চন্দ্র যদি মৃত্তিকায় খসে পড়ে, এই চন্দ্রপতি সদাগরের বাক্য নাহি নড়ে।
যা নয়ছ তুমি অটল প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা আমি চূর্ণ বিচূর্ণ করে ধুলোতে মিশিয়ে তোমার অহংকারকে মিলিয়ে দেব।
ছেলেরা কালী ভুলে গেছে সে কালী, সেই দিনকার কথা। সেই দিন আমি ওই দক্ষিণ পাটন বাণিজ্যে যাবার সময় ওই পথে সাজিয়েছিল স্বর্ণ ঘট, স্বর্ণ মন্দির সাজিয়ে ওই মন্দিরে হয়েছিল অধিষ্ঠান। পূজা নিব বলে এই হেতালে যষ্টি দিয়ে ভেঙেছিলাম তোমার কোমর, এখন ভেঙে দিব তোমার।
দক্ষিণ পাটন বাণিজ্যে তুমি বেরিয়েছিলে, আবার কাকারি ফেলে গেছো তুমি। মনে কর সেই কথা মনে পড়ে না রে বানিয়া। যখন 14 ডিঙ্গা নিয়ে তুমি গিয়েছিলে দক্ষিণ পাটন বাণিজ্যে, এক এক করে তোমার 14 ডিঙ্গা করেছিলাম আমি ভরা ডুবি। উহু চোর ভেসে তুমি গিয়েছিলে নিজের চম্পক নগরে, তোমারই সনকা মহারানী তোমাকে করেছিল।
তবুও কঠোর প্রতিজ্ঞা, এই আমার প্রাণ থাকতে জীবনে কোনোদিন তোমার এই মর্ত ধামে এই চম্পলানগরে কোনোদিন।
ওরে জ্বর বিষের তাপে স্বয়ং দেবানি দেবে মহাদেব হয়েছিল অচেতন। আমারই কালকুট বিষের ছবলে তোমার প্রাণখানা আমি কেড়ে নিতে পারি,
কিন্তু এই বেটি,
কিন্তু পিতা বলেছে আমার মর্তের মাটিতে তুমি একমাত্র আমাকে যে গোলাবে বিশ্ব মাঝে বিশ্ব
অসম্ভব। হে খলতিনি নয়, খলতিনি নয়, সর্প, এই সর্প নিয়ে বেটি করিস দর্প, এই সর্প নিয়ে তুই করিস দর্প, করিব আমি তোমার দর্প চূর্ণ।
বলি ভিক্ষের কারণে আসি, ও বলি ভিক্ষে পেলে বড় খুশি, কি হরি হায়।
আহ,
বলি ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি, হরি হায়। বলি সৌদাগর সৌদাগর বড় আমায় পুজো, কি হরি হায়। তবে তো শুনে রেখে চা কি হয়ে জানা আর যে বা আমায় করে পূজা ধনে জনে করে রাজা, হরে হায়।
কি হয়?
আরে যে বা আমায় করে পূজা ধনে জনে করে রাজা, হরে হায়। বলি সৌদাগর সৌদাগর করো আমায় পুজো, কি হরে হায়। যেবা আমায় মারে লাথি তার বাড়িতে কান্নাকাটি, হরে হায়। যেবা আমায় মারে লাঠি তার বাড়িতে কান্নাকাটি হরি হয়। বলি সৌদাগর সৌদাগর করো আমায় পুজো কি হরি হয়।
কালী আরে মারিব হে তালের বাড়ি পাঠাইব চমপুরি ও আরে হা।
বলছা
আরে মারিব হে তালের বাড়ি পাঠাইব চমপুরি ও আরে হা। ও কালী রে কালী রে হেতাল দোষী দেব পূজা তোরে কি ও আরে হা। এ হেতালে দোষী দিয়ে পূজা দেব।
অহংকার করিয়াছ চা, কেড়ে নিয়েছি ছয় পুত্র, আরে কেড়ে নিলাম ছয় পুত্র, কেড়ে নিব শতম পুত্র হরি হায়। হরি কেড়ে নিলাম ছয় পুত্র, কেড়ে নিব শতম পুত্র হরি হায়। সৌদাগর সৌদাগর কর আমায় পুজো কি হরি হায়।
আমার ছয় পুত্রকে কেড়ে নিয়ে তোমার এত গর্ব। জেনে রাখ খালি, জেনে রাখ, শত পুত্র সমান আমার সাদের কাই লক্ষিন্দর।
দেখে নেব, দেখে নেব রে বেটা, শিবকন্যা পদ্মার সঙ্গে বাত করিয়া তোমায় কি হতে পারে?
কিছুই করতে পারবে না।
নিজের পুত্র শুভ পরিণয় চম্পক হইতে যাচ্ছে শত শত বরযাত্রী গণনা উজানি নগরে আনন্দিতে মেতে রয়েছে।
আনন্দ করব, হাসবো, খাইব।
সেই সানাইয়ের সুর নিভিয়ে দেব, নিভিয়ে দেব। চা উজানি নগরে তুই
এই পাগলে বলে নাকি ছাগলে খায় নাকি? এই কালী পাগল হয়েছে, আজ আমার আনন্দ দেখে পাগল হয়েছে। এই কালী, পুত্রের বিবাহের পূর্বে সাঁওতালি ভুবনে নিষিদ্ধ লৌহ বাসর ঘরে নির্মাণ করেছি, সেই ঘরে থাকবে আমার পুত্র পুত্রবধূ, সেইখানে থাকবে হাজার হাজার প্রহরী। যদি তোমার রাগকে দেখতে পাই কালী, ছিঁড়ে ছিঁড়ে খাবে।
নিঃশব্দ হয়ে যা। শুধু পাগলই নয়, শুধু পাগলই নয়, পুজোর লালই তো আমি, পুজোর সঙ্গে আমি পাগলিনী হয়ে গেছি। যতক্ষণ পুজো নইব না ততক্ষণ তোমার পথ ছেড়ে দেব না। ওই চা, তুই কাঁদবি আমি হাসবো। উজানি নগরে তুই কাঁদবি চা।
আমি হাসবো, তুমি কাঁদবে, আমি হাসবো, তুই কাঁদবি, আমি হাসবো, তুই কাঁদবি, আমি হাসবো, তুই কাঁদবি, আমি হাসবো,
এই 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 চাঁদে, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো, আমি হাসবো, আমি হাসবো।
আমি হাসবো, তুই কাঁদবি, আমি হাসবো, তুই কাঁদবি। কোথায় বাজন্ত্র? এসো বরছাত্র, বাজাও বাজনা বাজাও। জয় শুভ শম্ভ, জয় শুভ শম্ভ, জয় মা চণ্ডী, মা হর গৌরীর জয়।